বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা ভালো আছেন যারা এই মুহূর্তে দেখছেন। আলহামদুলিল্লাহ, সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, ইন্না হাযাল কুরআন। সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, সালাম। আজকে আলোচনা করছি তাকিয়া। ইসলামিক পরিভাষায় একটা শব্দ হলো তাকিয়া। তাকিয়া শব্দের অর্থ হলো ভিতরে এক বাহিরে আরেক। অর্থাৎ আরো সুন্দরভাবে যদি বলতে চাই সেটা হলো, অর্থাৎ ইসলামকে মর্যাদা দিতে যে, ইসলামকে সম্মান দিতে যে মিথ্যার আশ্রয় নেওয়া বা নিজে কিছু বানানো। এই যে তাকিয়া, এই সম্পর্কে আমার এক ভাই জানতে চেয়েছে। দেখেন, কোরআন আল্লাহর গ্রন্থ, ওহী যোগে আমাদের কাছে পাঠিয়েছেন নবীর মাধ্যমে। এখানে আল্লাহ বলে দিয়েছেন যে এই কোরআনই আমাদের নির্দেশনা, এর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। ইন্না হাজাল কোরআন, কোরআন আমাদের পথ দেখাবে, কোরআন সত্য পথ, এটাই ইমানদারদের জন্য পথ নির্দেশনা। এই পথ নির্দেশনা মানে জান্নাতে যাওয়ার জন্য যে নির্দেশনা সেটা। সুতরাং আমাদের অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আমাদের মোল্লারা সহ আরো অনেকেই, সাধারণ মানুষ আছে, অনেকেই আছেন ইসলামকে সম্মান দিতে যে বানিয়ে বলছে যে এটা ইসলাম। আমি একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। সালামুন আলা মুহাম্মদকে যদি আপনি বলেন যে সালামুন আলা মুহাম্মদ হুকুম দাতা, বা আপনি বললেন যে সালামুন আলা মুহাম্মদ, আল্লাহর বিচারে আমরা যদি জাহান্নামী হই, সালামুন আলা মুহাম্মদ আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যায়। এই যে বাড়িয়ে বলা, এটা ইসলামের পরিভাষায় তাকিয়া বলে। আল্লাহ এ সম্পর্কে নিষেধ করেছেন। বা আপনারা যারা শুনছেন, সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ যেভাবে আমাদের কাছে পরিচয় করে দিয়েছেন কোরআনে, ঠিক এইভাবেই ওনাকে মানতে হবে। সালাম দিতে বলেছেন সমস্ত নবী রাসূলদেরকে, সালামুন আলা মুরসালিন। এই যে সালামুন আলা মুরসালিন, আলাল মুরসালিন, এটা যদি আমরা বলি সমস্ত নবী রাসূলদেরকে সালাম দেওয়া। এবং কোরআনের আয়াত লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, কোন নবীকে আমরা পার্থক্য করলাম না, এটা মুখে স্বীকার করা।
বাবারা, আপনারা যারা শুনছেন, সুতরাং ইসলাম যেভাবে আছে, সূরা তওবার 36-37 নির্ধারণ করেছেন, সুনির্দিষ্ট করেছেন, সঠিকভাবে ব্যাখ্যা করেছেন, এবং যা আমাদের জন্য প্রয়োজন, জান্নাতে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এই কিতাবে অর্থাৎ আল্লাহর কোরআনে আল্লাহ বর্ণনা করেছে। সুতরাং আমাদের কোথাও যাওয়ার দরকার নেই, কোনো মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই, কোরআনে যা নেই তা অনুসরণ করার প্রয়োজন নেই। বাবারা, আপনারা যারা শুনছেন, সুতরাং এই তাকিয়া ইসলামের পরিভাষায় যে শব্দ, অর্থাৎ ইসলামকে সম্মান দিতেছে, আল্লাহ ইসলামকে সম্মান দিয়েছে, আমাদের বাড়িয়ে সম্মান দেওয়ার কোনো প্রয়োজন নেই। হেদায়েতের মালিক আল্লাহ, আপনারা জানেন। আপনি যতভাবে ইসলামকে বড় করেন, অর্থাৎ আল্লাহ যেভাবে ইসলামকে বড় করেছেন, যে গ্রন্থ কোরআন, এটা মানুষ পরিবর্তন করতে পারছে না, একটা আয়াতকে জাল প্রমাণ করতে পারছেন না, একটা আয়াতের ভুল ব্যাখ্যা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, এবং কোরআনের বাইরে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। সুতরাং আল্লাহ কোরআনে যেভাবে বলছেন সেভাবে আমাদেরকে অন্যদেরকে প্রচার করতে হবে, বলতে হবে। কোরআনে যেটা আছে সেটাই আমাদের বলতে হবে। এখন আমরা যদি ইসলামকে অতিমাত্রায় সম্মান দিতে চাই, নিজেরা কিছু তৈরি করি, নিজেরা কিছু বানাই, তাহলে কিন্তু আমরা পথভ্রষ্ট হব। কারণ বানানোর প্রয়োজন নেই। আল্লাহ ইসলামকে পূর্ণাঙ্গ করেছেন, পূর্ণাঙ্গ মর্যাদা দিয়েছেন, পূর্ণাঙ্গভাবে আমাদের কাছে পাঠিয়েছেন। ব্যাপারটা তাহলে এখানে সুস্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন যে কোরআনে যেটা আছে, কোরআন যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলছেন সেভাবে আমাদের করতে হবে। তাকিয়া অর্থাৎ কোরআনের মধ্যে আছে একটা, আমরা বাড়িয়ে কিছু বললাম। অনেক মানুষ আছেন, অনেক মোল্লারা আছেন যে কোরআনে নাই এই জিনিসটাকে তারা মর্যাদা দিচ্ছেন, বলছেন যে এটা মানতে হবে, এটাও ইসলামের একটা নীতি নির্ধারক। এই যে ভুল ব্যাখ্যা বা ভুল প্রচারণা, এক্ষেত্রে কিন্তু আমরা পথভ্রষ্ট হচ্ছি। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং আমাদের নির্দেশনা অর্থাৎ সঠিক পথে আমাদেরকে হাঁটতে হবে। সেই সঠিক পথটা কোনটা? সূরা আনামের 153 নম্বর আয়াত, কোরআনই হলো সত্য পথ, সঠিক পথ, আর সব পথ মিথ্যে। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং এই তাকিয়া, যিনি প্রশ্ন করেছেন যে তাকিয়া কি, তাকিয়া অর্থ হলো বাড়িয়ে কিছু বলা। ইসলাম যেভাবে আল্লাহ সুপ্রতিষ্ঠিত করেছেন, সুনির্ধারিত করেছেন, এই আল্লাহর এই সুনির্ধারিত সুপ্রতিষ্ঠিতকে বাদ দিয়ে বা আল্লাহ যেভাবে বলছেন এটা থেকে কিছু বাড়িয়া ইসলামের মর্যাদাটাকে আমরা বাড়িয়ে তোলার যে চেষ্টা, এটা তাকিয়া যেতে পারবো না। আল্লাহ আমাদের সৃষ্টি করেন, উনি যেভাবে কোরআন লিখেছেন, যেভাবে কোরআনের ভাষা আমাদের কাছে পাঠিয়েছেন নবীর মাধ্যমে, ঠিক সেভাবে আমাদের অনুসরণ করতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহর জ্ঞানের উপরে কোনো জ্ঞান নেই। আল্লাহ তো বলছেন যে কে আসো তোমরা হাদিস লিখবে, আমার উপরে গিয়ে হাদিস লিখবে, আমার জ্ঞানের চেয়ে কার জ্ঞান বেশি, আর যারা হাদিস লিখেছেন তাদেরকে তোমরা মানবা। আল্লাহ তো বলে দিয়েছেন সুস্পষ্ট যে আমার জ্ঞানের উপর কার জ্ঞান আছে যারা হাদিস লিখবে, আমার হাদিসের উপরে কার ক্ষমতা আছে হাদিস লেখা, আর সেই হাদিস তোমরা মানো। আল্লাহ কিন্তু কোরআনকেই হাদিস বলেছে। সুতরাং কোরআনই আমাদের মানতে হবে, আল্লাহর কিতাবই আমাদের মানতে হবে, সেটাই সত্য। আল্লাহ একথাই বলছে। বাবারা আপনারা যারা শুনছেন, সুতরাং তাকিয়া হলো ভিতরে এক বাহিরে আর, অর্থাৎ ইসলামকে মর্যাদা দিতে যেই মিথ্যা কথা বলা, মিথ্যা প্রচার করা এবং মিথ্যা নির্দেশনা দেওয়া, এটা ইসলামী পরিভাষায় তাকিয়া। সুতরাং আমাদের ভিতরে যেন এই তাকিয়াটা না জন্ম নেয়, অর্থাৎ আল্লাহর উপরে গিয়ে আমরা কোনো কথা বলতে পারব। ওয়াজ নসিহত অনেক কিছুই শুনছেন, কোরআনের ভাষা অনেক কিছুই শুনছেন, কোরআনের আয়াত অনেকেই জানেন, কিন্তু সঠিকটা জানেন কিনা এটা জানা বিশেষ প্রয়োজন। আপনি কম জানেন কিন্তু সঠিকটা আপনার ভিতরে আছে কিনা এটা বিশেষভাবে আমাদের লক্ষণীয়। ভাই বোনেরা, হয়তো কোরআনের তাফসির শুনছেন, কোরআনের অর্থ পড়ছেন, কিন্তু রাস্তাগুলি যদি আমরা ভুল করে ফেলি তাহলে আমরা সঠিক পথে যেতে পারব না। জান্নাতে যেতে হলে কোরআনের মানদণ্ডে আমাদের জয়ী হতে হবে। কোরআন যে নির্দেশনা দিয়েছে সেটাই করতে হবে। আমরা যদি কোরআনের নির্দেশনার উপরে কোনো নির্দেশনা দিই সেটা আল্লাহ শিরক করা হবে আল্লাহর কাছে। কারণ আল্লাহ কোনো কিছু আমাদের সৃষ্টি করতে বলেনি, কোনো কিছু তৈরি করতে বলেনি, আল্লাহ কোরআনকে পূর্ণাঙ্গ করেছে। সুতরাং আমাদের তাকিয়া এটাকে বর্জন করতে হবে। অনেকে আছেন অনেক শিক্ষিত মনে করছেন এবং তাদের বিষয়গুলি মানে কথাগুলি এমনভাবে প্রচার করছেন যেটা কোরআনে নেই, সেটাও প্রচার করছেন, যার জন্য এই আমাদের এই বিশৃঙ্খলা ইসলাম সম্পর্কে। সুতরাং ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন আশা করি তাকিয়া সম্পর্কে বুঝতে পারছেন। ভিতরে এক বাহির এক হবে না। ইসলাম ভিতরে যেভাবে থাকবে বাহির একইভাবে থাকবে, অর্থাৎ আল্লাহ সুনির্দিষ্ট এবং সুপ্রতিষ্ঠিত করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।